ভাইয়া, আপনাদের রিলেশন কতদিনের বা কত বছরের?
কয় বছর ভাই?
কয় বছর?
এখন 10 বছর রানিং।
ও মাই গড।
10 বছর। 2016 তো।
ও হচ্ছে ফার্স্টে আমাকে কলেজে দেখে, কিন্তু আমি কখনো কি কিসের ভুল,
না না, ভুল ভুল। এই মেয়েবার আয় দেখি দাও না বাকলিয়ার মাঝে তার গ্যাস হাসির বাসা আছিল, এন্দি আর আসতাম টঙর দোয়ানোর মাঝে চা খাইতাম। তুমি মেয়েবার দেখি একবার ভাল লাগে।
হুম হুম।
এরপর 2 বছর বাদে আজ এই কলেজের মাঝে ভর্তি, এই কলেজে চাইতে মাই ফিবে
कहिले आउँछौ माया तिम्रो घरको बारदलीमा, कुर्दैछु हेर्न तिमीलाई। हल्ला भो सारा यो सहर गल्ली गल्लीमा, जिस्काउँछन् साह्रै नि मलाई। उसको एक झलक मुस्कान अलग, उफ मार्यो नि मायाले। चञ्चल ती नयन अन्दाज फरक, उफ मार्यो नि मायाले। खेल्छन् सन सन जब केश बतासमा आउने त्यो बासनाले, मेरो झन् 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 पग्लिन्छ यो मन, उफ मार्यो नि मायाले।
ডর ডর আসিলাম, মানে প্রস্তাব দিয়ম নাকি দম ভাই, মানে কি আর বন্ধু আসিল, এটা খুব হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর ওর ফেসবুক আইডি ফাইয়ে উগো স্যারের বার্থডে আছিল, বার্থডে উইশ করছি, বন্ধু বা অ্যাড ফাটাইয়ে ওরে এলা আইয়া ফাটাই চাই
হুম।
ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর আমি অ্যাকসেপ্ট করি। আমাকে কলেজে দেখা যায় না যে কারণে ওরা আমাকে টেক্সট দেয় যে তুমি কলেজে আসো না কেন, তোমার নাম্বারটা দেওয়া যাবে? আমি বলছি না ভাইয়া সরি, দিতে পারবো না। একদিন ওদের কলেজ একটার সময় আমাদের ক্লাসে সবাইকে ইনভাইট করে, ওখানে ও আমাকে কয়েকটা পিক তুলে লুকাই লুকাই তা আমাকে টেক্সট করে, তুমি আমাকে দেখছো? আমি বলছি না, আমি তোমাকে দেখি নাই। আমাকে একটা, হ্যাঁ, একটা সিঙ্গারা একটা সমোসাও আমাকে বাড়তি দিছে।
সমস্যা বাতি দিলাম না হবে।
এখন এতগুলো ছেলের মধ্যে এই ছেলেটাকে আমি বারবার খুঁজতেছি ছেলেটাকে।
আবার সমস্যা পছন্দ করতে তো থোয়াই থোয়াই সমস্যা বাইর করে করে দিয়ে দেওয়া ভাই।
তারপর আমি ওকে দেখি সেদিন ওর মাথায় তখন চুল ছিল না,
এ না এত চুল আছিল
এখন
ছিল না,
ভাই, এখন নাই যে এত এত লম্বা লম্বা চুল আছে, আর তোর প্রমাণ দিতে যাও।
না তখন তুমি চুল বালাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বলছি আল্লাহ এটা আমাকে এতদিন চালাচ্ছে। তারপর ও আমাকে প্রপোজ করে।
लैजान्छु माया जारहर छ सवारीमा, कुर्दैछु तिमलाई भन्नलाई। मै होला राजा तिम्रो, तिमी मेरो रानी सा, भुल्दैछु संसार सबै। हल्लियो लचक लचक त्यो कम्मर, देऊ न देऊ नम्बर, बात होला मिठो गफ काफ होला। हल्लियो लचक लचक त्यो कम्मर, देऊ न देऊ नम्बर, बात होला मिठो गफ काफ होला। उसको एक झलक मुस्कानै अलग, उफ मार्यो नि मायाले। चञ्चल ती नयन अन्दाजै फरक, उफ मार्यो नि मायाले। खेल्छन् सन सन जब केश बतासमा आउने त्यो बासनाले, मेरो झन् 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 पग्लिन्छ यो मन, उफ मार्यो नि मायाले।
लैजाऊ है लैजाऊ माया अहिले नै जवानीमा, कहाँ कहाँ डुलाउँछौ मन। ओ मैया कि मैया माया रात रात सारीमा, कहाँ कहाँ बोलाउँछौ भन।
ওদের ফাইনাল টেস্ট পরীক্ষা ছিল, আমাদের ইন্টার ফার্স্ট ইয়ার ফাইনাল ছিল। তো আমাদের দুইটা ব্যাচের পরীক্ষা একসাথে হয় একটা হল রুমে। এখন ও এক সাইডে পড়ে, আমি অন্য সাইডে অন্য সারিতে পড়ি। ও ওখান থেকে আমাকে বারবার ফলো করে। আমি বলছি, ছেলেটা বারবার আমার দিকে তাকায় থাকে কেন? ও কি করে লিখে আর কিছুক্ষণ পর পর আমার দিকে তাকায়, লিখে আর কিছুক্ষণ পর পর আমার দিকে তাকায়, লিখতে লিখতে।
ভাইয়া, সব কিছু কি সত্যি কথা?
হ্যাঁ,
100% আছে হতো বাস।
আপনারা কি ক্লাসমেট ছিলেন?
না, জুনিয়র।
না না, ও সিনিয়র, আমি জুনিয়র ছিলাম।
আচ্ছা।
তো এখন স্যার আমাকে হলের মধ্যে বলতে আসে যে নাম্মি দেখ, ছেলেটা অনেক ভালো, তুই একটু ভেবেচিন্তে দেখতে পারস। এগুলো বলার পর আমি স্যারকে বলেছি, স্যার আমি বাসায় যাই আপনার সাথে পার্সোনালি কথা বলবো।
মাস্টারি বে তারপরে ওকে বন্ধু আছিল দিবি, এই যে দুনো মিলিয়ে বুঝুং বাজুং বুঝুং বাজুং বুঝাই মুজাই তারপর থেকে গিয়া গেছে যা ভাই। ইন হন তো দুনিয়ার মাঝে বাজে ইল্লে শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইল্লে শক্তি দিব তো বাজে কে আরা হইতে রে।
ছোট থাকতে মা শাসন করি, হ্যাঁ বউ শাসন করিব তো হ্যাঁ কি না পারিব হাতে।
এই তো যে না না ইনশাআল্লাহ না পারিব।
ইয়ান।
झुकेगा नहीं साला, हम कभी नहीं झुकेंगे।
হ্যাঁ।